নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন আই লিগে ইন্টারকাশী দল কিন্তু এই মুহূর্তে তার অবস্থা কিছুটাও শোচনীয় হয়েছে, সেটা বলবো। তার পাশাপাশি মোহনবাগান কেন চ্যাম্পিয়নের দৌড়ে আরও একবার একটু বেটার পজিশনে গেল এবং ইস্টবেঙ্গল দল খারাপ খেলার কারণ কি, কি বলছে প্রভসুখন গিল, এবং থাপা সাহাল কবে ফিরবে এবং Manvir Liston-এর পরিবর্তে কোন প্লেয়ার সুযোগ পেতে পারে, সমস্তটা কিন্তু আপনাদেরকে জানাবো। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যা চ্যানেল নতুন সকলকে অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, আই লিগে ইন্টারকাশী দল যারা টেবিলে 1 নম্বরে ছিল, 2 পয়েন্ট এগিয়ে তারা কিন্তু এই মুহূর্তে টেবিলে 3 নম্বরে পৌঁছে গেছে, তাও আবার 2 পয়েন্ট পিছিয়ে। এই মুহূর্তে 1 নম্বরে আছে চার্চিল ব্রাদার্স 19 পয়েন্ট নিয়ে, 9 ম্যাচে 19 পয়েন্ট নিয়ে। 3 নম্বরে আছে ইন্টারকাশী দল হাবাসের 9 ম্যাচে 17 পয়েন্ট নিয়ে টেবিলের 3 নম্বরে। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু অনেকটাই পিছিয়ে আছে ইন্টারকাশী দল। তো দেখা যাক হাবাস কিভাবে কামব্যাক করে। তো আমার ভরসা আছে হাবাসের ওপর পুরোপুরি যে হাবাস অবশ্যই কিন্তু ইন্টারকাশী দলকে আবার কামব্যাক করিয়ে টেবিল টপে নিয়ে যাবে। তাহলে বন্ধুরা এইবারে বলি, এইবার কি সময় এসে গেছে Manvir Liston-এর পরিবর্তে মোহনবাগানের তরুণ প্লেয়ারদেরকে কিছু সুযোগ দেওয়ার? তো দেখুন, আমি কিন্তু একবারও বলছি না যে Manvir অথবা Liston খারাপ প্লেয়ার বা খারাপ খেলছে। Manvir Liston-এর ট্যালেন্ট, তাদের পারফরমেন্স নিয়ে কোনো সন্দেহ নেই। তবে বর্তমানে Manvir যেভাবে দায়িত্বহীন ফুটবল খেলছে এবং Liston যেভাবে দায়িত্বহীন গোলগুলো মিস করছে, সেলফিশভাবে শট নিচ্ছে, তাই আমি মনে করি এইবার মলিনার তার সামান্য উচিত যে Manvir Liston-এর মনের মধ্যে ডাউট এনে দেওয়ার, যে Manvir Liston-এর জায়গায় এবার অন্য কেউ নিতে পারে। Liston তাও কিছুটা অ্যাটাক অব্দি বল নিয়ে যাচ্ছে, কিন্তু Manvir কিন্তু বিগত 4-5 ম্যাচ ধরে সেই ফর্মেই নেই। তাই আমি মনে করি এইবার মোহনবাগানের উচিত তরুণ দুই প্লেয়ারকে সুযোগ দেওয়ার, একটা হচ্ছে টাইসন সিং আর একটা হচ্ছে সালাউদ্দিন। এই দুই তরুণ উইঙ্গারকে কিন্তু সুযোগ দিয়ে দেখতে পারে এবং এরা দুজন কেমন পারফরমেন্স করছে সেটা কিন্তু সেকেন্ড হাফে সামান্য দেখতে পারে হোজে মলিনা। কারণ ইস্টবেঙ্গল দলও কিন্তু পি বিষ্ণু চমকে উঠেছিল, ঠিক একই রকম কিন্তু মোহনবাগানের দুই উইঙ্গারও সুযোগ পেলে মেবি জ্বলে উঠতে পারে। তো এটা আমি একটা ছোট্ট সাজেশন দিতে পারি যে একটু পুরো ম্যাচ বলবো না, সামান্য 30 মিনিট শেষের দিকে Manvir আর Liston-এর পরিবর্তে টাইসন এবং সালাউদ্দিনকে কিন্তু সুযোগ দিয়ে দেখতে পারে মলিনা মোহনবাগান দলে, যে এরা কেমন পারফরমেন্স করে। এই নিয়ে আপনার মতামতটা কি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে বলি ইস্টবেঙ্গল দলের খারাপ খেলার কারণ কি। অবশ্যই কিন্তু জানালো ইস্টবেঙ্গলের গোলকিপার প্রভসুখন গিল। প্রভসুখন তিনি কিন্তু কোনো রেফারির নামে দোষ না দিয়ে তিনি সরাসরি নিজের দলের নামেই বলেছেন। তিনি বলেছেন যে আমরা সিজনের শুরুটা খারাপ করেছিলাম, কিন্তু এএফসির পরে আমরা নিজেদের মধ্যে কনফিডেন্স পাই এবং সেখান থেকে আমরা ভালো করতে থাকি, কিন্তু আমাদের ভাগ্যটা খারাপ, আমাদের ক্যাপ্টেন সে চোট পেয়ে যায় তালাল সে চোট পেয়ে যায়, আনোয়ার সে চোট পেয়ে যায় এবং যখনই আমরা নিজেদেরকে সামান্য সঠিক জায়গায় এসেছে বলে ভেবেছিলাম, সেইখানেই আমাদের দলে এত চোট লাগে যে আমাদের পারফরমেন্স আবার কিছুটা নড়বড়ে হয়ে যায়। তবে গিল তিনি বলেন, আমাদের কিন্তু টপ সিক্সের দৌড় থেকে এখনও পুরোপুরি বার করতে পারবেন না, আমরা এখনও চান্স আছে টপ সিক্সে যাওয়ার। তো অবশেষে কিন্তু প্রভসুখন গিল কোনো রেফারির নাম না নিয়ে নিজেদের প্লেয়ার এবং ভাগ্যের ওপরই কিন্তু পুরোপুরি দোষটা দিয়েছেন। তাহলে বন্ধুরা এইবারে বলি, সাহাল আর থাপা কবে ফিরবে এই নিয়ে কিন্তু আপনারা আমাকে অনেক প্রশ্ন করছেন। তাহলে আমি আরও একবার বলছি, থাপা তার কিন্তু ফিরতে ফিরতে ফেব্রুয়ারি মাস হয়ে যাবে এবং সাহাল তিনি কবে সুস্থ বোধ করবেন সেটা একটু বলাটা ডিফিকাল্ট। তবে আমার মনে হয় যে চেন্নাই ম্যাচে হয়তো সাহাল নাও থাকতে পারে, তবে তার পরের ম্যাচ যেটা আছে ব্যাঙ্গালোরের বিরুদ্ধে 27 তারিখ, সেই ম্যাচে কিন্তু আমরা সাহালকে পেতে পারি। অর্থাৎ আশা করছি চেন্নাই ম্যাচে সাহাল থাকবে না, তবে তার পরের ম্যাচে কিন্তু হয়তো ব্যাঙ্গালোর ম্যাচ থেকে কিন্তু সাহাল আব্দুল সামাদকে আমরা পেতে পারি এবং থাপার ফিরতে ফিরতে কিন্তু ফেব্রুয়ারি মাস হয়ে যাবে। তাহলে বন্ধুরা এইবারে বলি, মোহনবাগান দল তারা কি করে হেল্প পেলো আরও একবার পয়েন্টস টেবিলে। গতকাল 5টার সময় ম্যাচ ছিল হায়দ্রাবাদ আর ব্যাঙ্গালোর, সেখানে হায়দ্রাবাদ কিন্তু আবার সারপ্রাইজলি বেঙ্গালুরু এফসিকেও ড্র করিয়েছে। এর আগে হায়দ্রাবাদ গোয়ার বিরুদ্ধেও ড্র করিয়েছে, বেঙ্গালুরুর বিরুদ্ধেও ড্র করিয়েছে। অর্থাৎ হায়দ্রাবাদ পুরোপুরি হেল্প করছে মোহনবাগান দলকে চ্যাম্পিয়ন বানানোর জন্য। হায়দ্রাবাদের বিরুদ্ধে ড্র করার ফলে কিন্তু বেঙ্গালুরু এফসি তারা 16 ম্যাচে তাদের 28 পয়েন্ট, অর্থাৎ মোহনবাগানের থেকে কিন্তু এখনও বেঙ্গালুরু এফসি 8 পয়েন্ট পিছিয়ে আছে। মানে এখনও কিন্তু 3টে ম্যাচ এগিয়ে আছে মোহনবাগান দল বেঙ্গালুরুর থেকে। হায়দ্রাবাদ যে মোহনবাগানকে এই সিজনে এত হেল্প করছে সেটা কিন্তু কোনো বন্ধুও করে না। হায়দ্রাবাদ ব্যাঙ্গালুরুর বিরুদ্ধে ড্রয়ের জন্যই কিন্তু মোহনবাগান টেবিলে কিন্তু এখনও 1 নম্বরের জায়গাটায় আছে, তাও আবার 8 পয়েন্ট এগিয়ে। তাহলে বন্ধুরা এইবারে বলি, আজকে গোয়া ভার্সেস ইস্টবেঙ্গল ম্যাচে দুই দলেরই কিন্তু ইম্পর্টেন্ট প্লেয়ার খেলবে না। ইস্টবেঙ্গল দলের যেই 3 ইম্পর্টেন্ট প্লেয়ার, গুরুত্বপূর্ণ প্লেয়ার খেলবে না, একটা হচ্ছে হেক্টর ইউস্তে, আর একটা সাউল ক্রেসপো, আর একটা হচ্ছে আনওয়ার আলী। এবং গোয়ার যেই দুটো গুরুত্বপূর্ণ প্লেয়ার খেলবে না, একটা হচ্ছে কার্ল ম্যাথিউ আর একটা হচ্ছে ডেজান ডেরিচ। অর্থাৎ আজকের ম্যাচে কিন্তু দুই দলেরই গুরুত্বপূর্ণ প্লেয়ার খেলবে না। তো আপনার কি মনে হয় আজকে কোন দল জিতবে, গোয়া না ইস্টবেঙ্গল, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিও এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।